বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে এখন ভারতবর্ষে কত ছেলে ক্রিকেট খেলছে। সত্যি কথা বলতে এখন প্রত্যেকটা ঘরেই একটা না একটা ক্রিকেটার কিন্তু রয়েছেই। আর তোমরা একটা জিনিস ভালো করে ভেবে দেখবে যে অধিকাংশ ক্রিকেটার কিন্তু ফেল হচ্ছে, মানে সফল হতে পারছে না। তো আজকের ভিডিও টপিকটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে যে নব্বই শতাংশ ক্রিকেটার যেই পাঁচটি কারণে সফল হতে পারে না। আজকে আমি তোমাদেরকে টোটাল পাঁচটা কারণকে বলবো, যে পাঁচটা কারণ যদি তোমরাও করে থাকো তোমরা কিন্তু কোনোদিন সফল হতে পারবে না। তো খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। আর বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না ভাই, প্লিজ কেউ স্কিপ করো না। যদি স্কিপ করে থাকো না, বহুত বড় ভুল করছো। আমি প্রত্যেকটা ভিডিওতেই না প্রচুর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য তোমাদেরকে দিই, কিন্তু ম্যাক্সিমাম ছেলে কি করে, ভিডিওটা কিছুটা দেখেই ভিডিওটা স্কিপ করে দেয়। ভিডিওটা স্কিপ করো না ভাই, ঠিক আছে? এই ভিডিওটা পুরোটা ওয়াচ করো। এই ভিডিওতে যেই পাঁচটা কারণকে বলবো, এই জিনিসগুলো যদি তোমরা করে থাকো তোমরাও কিন্তু কোনোদিন সফল হতে পারবে না। আর বন্ধুরা, এই প্রত্যেকটা পয়েন্টকে নিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে বুঝিয়েছি, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত ওয়াচ করো, ওকে? আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে আমি ক্রিকেট রিলেটেড সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমার সাথে শেয়ার করে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, সবার প্রথম পয়েন্ট হচ্ছে রেগুলার ডিসিপ্লিন মেনটেন না করা। বন্ধুরা, আমি অধিকাংশ ছেলেকেই দেখি যদি সকাল ছটা থেকে প্র্যাকটিস হয় বা সাড়ে ছটা থেকে প্র্যাকটিস হয়, ম্যাক্সিমাম ছেলে আধ ঘন্টা এক ঘন্টা লেটে মাঠে ঢোকে। তো প্রথমেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যেই সমস্ত প্লেয়াররা আধ ঘন্টা এক ঘন্টা লেটে মাঠে ঢোকে না, মানে যাদের ডিসিপ্লিন যাদের একদমই ঠিক নয়, তারা কিন্তু কোনোদিনও ক্রিকেটার হতে পারবে না। ডিসিপ্লিন একটা ছেলের লাইফে বিরাট ভূমিকা গ্রহণ করে, ঠিক আছে? তো এটা হয়ে গেল টাইমিংয়ের ব্যাপার। এরপরে হচ্ছে অনেক ছেলেকে দেখি আমি যারা একটু ভালো প্লেয়ার হয়ে গেলেই নেশাগ্রস্ত হয়ে যায়। আমি ময়দান মাঠটা তো বহুত বছর খেলেছি ভাই, দেখেছি ম্যাক্সিমাম ছেলে একটু নাম কামিয়ে নিলেই না তারা বিড়ি, সিগারেট, গাঁজা, মদ জাতীয় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নেশাগ্রস্ত জিনিসে আকৃষ্ট হয়ে পড়ে। তো আমি প্রত্যেককে বলবো যে এই জিনিসগুলো থেকে দূরে থাকো। আজকে যারা successful cricketer, Virat Kohli বলো, রোহিত শর্মা বলো, অথবা যে কোনো বেঙ্গল ক্রিকেটারকে তোমরা দেখবে, তারা যে তাদের হেলথ আর ফিটনেসের জন্য কতটা ডিসিপ্লিন মেনটেন করে তোমরা নিজেরাই দেখবে। তো ডিসিপ্লিন মেনটেন করা কিন্তু খুবই প্রয়োজন। বহু ছেলে কি করে, ডিসিপ্লিন মেনটেন তো করে, কিন্তু এক দু বছর পর তারা রেগুলারিটিটা মেনটেন করতে পারে না, মানে রেগুলার হতে পারে না ডিসিপ্লিনটা। তো ডিসিপ্লিন কিন্তু তোমাদেরকে রেগুলার মেনটেন করতে হবে, তবে তোমরা একজন successful cricketer হবে, ঠিক আছে? তো চলো আমরা দু নম্বর পয়েন্টটাকে নিয়ে ডিসকাস করি। তো দু নম্বর পয়েন্টটা হচ্ছে ভালো একাডেমির সন্ধান না করে নিজের লোকাল যে কোনো একটা একাডেমিতে ভর্তি হওয়া। বন্ধুরা, আমি ম্যাক্সিমাম ছেলেকে দেখি, ইনক্লুডিং মি, মানে আমিও এই ভুলটা করেছি। তো ভুলটা কি? ভুলটা হচ্ছে আমরা কি করি, আমরা ভাবি যে এখান থেকে কলকাতা মাঠ যেতে ম্যাক্সিমাম দু ঘন্টা তিন ঘন্টা সময় লাগে।
অথবা আসতেও দু তিন ঘন্টা সময় লাগে, তো এত জার্নি আমরা করবো কেন? ম্যাক্সিমাম ছেলের মাথায় কিন্তু এই জিনিসটা ঘোরে যে এত জার্নি করে আমরা কেন ক্রিকেট খেলতে যাবো, আমাদের লোকালেই তো এত ভালো ভালো একাডেমি রয়েছে। তারা তো বোঝে না যে একাডেমির গুরুত্বটা কতটা। একটা একাডেমি তোমাদেরকে রেকমেন্ড করবে, একটা একাডেমির নাম অনুসারেই তোমাদেরকে মানুষে চিনবে। লোকে এটা বোঝে না, যখন ক্রিকেট স্টার্ট করে সবাই জিনিসটা বোঝে না, আমিও বুঝিনি, তোমরাও অনেক আছে যারা বোঝো না এই জিনিসটা। তোমরা কি করো, তোমরা ভাবো যে কলকাতা যেতে গেলে তো অনেক খাটনি, এত দূর যেতে হবে। তো আমরা কি করি, আমরা আমাদের নিজস্ব লোকাল একটা একাডেমিতে, যে কোনো একটা ছোটোখাটো একাডেমিতে জয়েন করে ফেলি। সেখানে আমরা কি করি, বছরের পর বছর সময়গুলোকে কাটিয়ে যাই। ম্যাক্সিমাম ছেলে এই ভুলটা করে। তোমরা যদি এই ভুলটা করে থাকো তোমরা কমেন্টে জানাও যে হ্যাঁ দাদা আমরা এই ভুলটা করি। ম্যাক্সিমাম ছেলে এই ভুলটা করে ভাই, আমি জানি। তো এই ভুলটা যদি করে থাকো একদম বন্ধ করে দাও ভাই এখন থেকে। দেখো ভাই, সাকসেস হতে গেলে কিন্তু কষ্ট করতে হবে, খাটতে হবে, ঠিক আছে? দু তিন ঘন্টা জার্নি করে যেতে হবে। এখন বহুত ছেলেকে আমি দেখি যারা মানে প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা জার্নি করে কলকাতা মাঠ যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কিছু হচ্ছে কি হচ্ছে না সেটা পরের কথা, বাট তারা মেহনত করছে। তো যদি ভাবো যে শর্টকাটে সব কিছু হয়ে যাবে, নিজের লোকাল একাডেমিতে ভর্তি হব, সেখানে প্র্যাকটিস করব, তাদের রেকমেন্ডেশনের হাতই তো নেই, তারা তোমাকে রেকমেন্ড থোড়ি করতে পারবে ভাই। তো সেই জন্য কলকাতা মাঠে যাও, অনেক একাডেমি সম্বন্ধে আমি ভিডিও বানিয়েছি, সেই একাডেমিগুলোতে ভর্তি হও, জয়েন করো, তারা তোমাদেরকে রেকমেন্ড করবে ভাই, ঠিক আছে? তো নিজস্ব লোকাল একাডেমিতে জয়েন করো না। অনেক ছেলে আছে এই জিনিসটা করছে, ভুল করছে, তো তোমাদেরকে সাবধান করে দিলাম, যারা করছো তারা কিন্তু প্লেয়ার হতে পারবে না। ওই ছোটো ছোটো একাডেমিতেই চার বছর পাঁচ বছর প্র্যাকটিস করে কাটিয়ে দেবে। বয়সটা যখনই তোমার কুড়ি বাইশ হয়ে যাবে তখন তুমি ভাববে যে না আমার দ্বারা ক্রিকেট হবে না, দিয়ে তুমি ছেড়ে দেবে। ম্যাক্সিমাম প্লেয়ার এই ভুলটা করে, ঠিক আছে? তো চলো আমরা তিন নম্বর পয়েন্টটা এখানে ডিসকাস করি, ঠিক আছে? তো তিন নম্বর পয়েন্টটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক না করে হার্ড ওয়ার্ক করা। বন্ধুরা এই কথাটা আমি আমার একটা লাইভ ভিডিওতে বলেছিলাম, অনেকে হয়তো আমার লাইভ ভিডিও জয়েন করতে পারে না, তো ঠিক আছে আমি এই ভিডিওতে তোমাদেরকে বলে দিচ্ছি। এখন কি হয়, ধরো একশোটা ছেলে ক্রিকেট খেলছে, তার মধ্যে আশিটা ছেলে কিন্তু হার্ড ওয়ার্ক করে, মানে প্রচুর মেহনত করে, প্রচুর খাটাখাটনি করে, কিন্তু তারা আলটিমেট কোনো রেজাল্ট পায় না। তার কারণটা কি, একটু এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। ধরো তুমি ফিল্ডিং সেশন করছো, মানে ফিল্ডিং প্র্যাকটিস করছো। ম্যাক্সিমাম ছেলে কি করে, একজনা ক্যাচ মারে আর সবাই দৌড়ে দৌড়ে গিয়ে ধরে। এটা কিন্তু ঠিক প্র্যাকটিস সেশন নয়, এটাকে হার্ড ওয়ার্ক বলে, এটাকে স্মার্ট ওয়ার্ক বলে না। তো স্মার্ট ওয়ার্ক কোনটাকে বলে? আমি দেখেছি ভালো ভালো একাডেমিগুলো কি করে, একটা ম্যাচের সিচুয়েশনকে তৈরি করে। একজন ব্যাটসম্যান ব্যাটিং করছে, একজন বোলার বোলিং করছে, আর বাকিরা ফিল্ডিং করছে। এখানে কি হচ্ছে, ব্যাটসম্যানেরও প্র্যাকটিস হচ্ছে, বোলারেরও বোলিং হচ্ছে, আর ফিল্ডারদেরও কিন্তু একদম ম্যাচের মতো ফিল্ডিং সিচুয়েশন যে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা তারা পেয়ে যাচ্ছে। তো গতানুগতিক ওই একজন ক্যাচ মারছে, একজন এসে ধরছে, এই প্র্যাকটিস করে কোনো লাভ নেই, এটাকে হার্ডওয়ার্ক বলে। ম্যাচে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাচ মিস করবে। ম্যাচের সিচুয়েশনটাকে তৈরি করো, ব্যাটিং করতে গেলেও তাই, ম্যাচের মতো সেই ফিলটাকে নিয়ে আসো নিজের ভেতরে, আরেকটা এক্সাম্পল দিয়ে দিই, ধরো তুমি ব্যাটিং করছো, মানে নকিং করছো, ঠিক আছে, ব্যাটসম্যানরা নকিং করে না, ধরো তুমি নকিং করছো, ম্যাক্সিমাম প্লেয়ার কি করে, নকিং করেই যায়, নকিং করেই যায়, মানে নর্মাল নকিং করে। কিন্তু যারা স্মার্ট ওয়ার্ক করে তারা কি করে বলো তো, একটা ধরো একটা কাভারের একটা ফিল্ডারের ওখানে একটা কোণ রেখে দেয়, আর মিড অফের একটা ফিল্ডার সেখানে একটা কোণ রেখে দেয়, এবার তার মাঝে মারার চেষ্টা করে। তাহলে কি হয়, পারফেকশন হয়, সেই সেই কাভার ড্রাইভটার মধ্যে পারফেকশন হয়। মানে তুমি যখন ম্যাচে কাভার ড্রাইভ মারবে, তুমি কোণ দুটোর মাঝখানে যেহেতু মারছো, সেহেতু তোমার ম্যাচে কি হবে, তুমি কাভার আর মিড অফের মাঝখানেই মারবে এবং তুমি চারটে রান পাবে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম প্লেয়ার কি করে, নর্মাল গতানুগতিক কাভার ড্রাইভ প্র্যাকটিস করে যাচ্ছে, কিন্তু যারা স্মার্ট ওয়ার্ক করছে তারা কিন্তু দুটো কোণ রাখছে, একটা কাভার একটা কোণ রাখছে আর মিড অফ একটা কোণ রাখছে, তারা সেই গ্যাপে মারার চেষ্টা করছে। তো ম্যাচে যখনই তারা একটা কাভার ড্রাইভে বল পাবে তারা কিন্তু চারটে রান পাবে, ঠিক আছে। তো এটাকে বলে স্মার্ট ওয়ার্ক। তো হার্ড ওয়ার্ক না করে স্মার্ট ওয়ার্ক করার চেষ্টা করো। তো চলো আমরা চার নম্বর পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটাকে নিয়ে ডিসকাস করি, ঠিক আছে। তো চার নম্বর পয়েন্টটা হচ্ছে টাকা পয়সার দিকে চলে যাওয়া। বন্ধুরা আমি অধিকাংশ ছেলেকেই দেখি একটু ভালো খেললেই তারা ভাবে যে ক্রিকেট থেকে কীভাবে টাকা পয়সা কামানো যায়, কীভাবে টাকা পয়সা পাবো, হ্যাঁ, এই জিনিসগুলোর দিকে চলে যায় ম্যাক্সিমাম ছেলে। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব যে এই জিনিসগুলোর দিকে গিয়ে নিজের কেরিয়ারটা শেষ করো না। তুমি যখন ফার্স্ট টাইম ক্রিকেট জয়েন করেছিলে, তুমি কোনোদিন টাকার ব্যাপারে ভেবেছিলে? তোমার স্বপ্ন কী ছিল? তোমার স্বপ্ন ছিল বেঙ্গলের হয়ে খেলার, তোমার স্বপ্ন ছিল ইন্ডিয়ার হয়ে খেলার, তাই তো? তো সেই অ্যাচিভমেন্টটা না করে তুমি টাকা পয়সা থেকে কেন ছুটছো? এখনকার অধিকাংশ ছেলেকে আমি দেখি ছোট ছোট পাঁচশো টাকা হাজার টাকার জন্য ছোট ছোট ম্যাচ খেলে বেড়াচ্ছে, ছ ওভারের ম্যাচ, দশ ওভারের ম্যাচ, পনেরো ওভারের ম্যাচ খেলে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি চল্লিশ ওভারের একটা ভালো টিমের এগেনস্টে একটা প্র্যাকটিস ম্যাচ খেললে সেটা কিন্তু আলাদা, কিন্তু তুমি একটা পাঁচ ওভারের দশ ওভারের ম্যাচ খেলছো, সেই ম্যাচটা খেলে তোমার কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তুমি নিজেকে নিজেকে তুমি আরো ভেতরে ঢোকাচ্ছ, ঠিক আছে, তুমি নিজেকে আরো ফেলিয়ারের দিকে নিয়ে যাচ্ছ। সবাই টাকার জন্য করছে, টাকা নেই মানুষের তাই করছে, সবার সবার তো এটা চিন্তা ভাবনা। কিন্তু আমি বলবো তুমি যখন ক্রিকেটটা স্টার্ট করেছো, তোমার মোটিভ হওয়া উচিত বাংলার দলের হয়ে খেলার, ইন্ডিয়ার হয়ে খেলার। প্রত্যেকেরই এই স্বপ্নটা থাকে, তো সেই স্বপ্নটা পূরণ করার চেষ্টা করো, পয়সার দিকে দৌড়ো না, ঠিক আছে। আসল আসল জায়গায় পারফর্ম করার চেষ্টা করো, কলকাতা মাঠে পারফর্ম করার চেষ্টা করো, কলকাতা মাঠে নিজের মাইন্ডটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে। ওই ভাই ছোটো ছোটো খেপ খেলে পাঁচশো হাজার টাকা কামিয়ে কোনো লাভ নেই, আলটিমেট তোমার কি কোনো লাভ হবে না, সেই একই জায়গায় তুমি রয়ে যাবে, সেই নিট তোমার জিরোই রয়ে যাবে। কিছু টাকা হয়তো তুমি কামিয়ে নেবে, বাট তোমার রেজাল্ট কিন্তু জিরো হয়ে যাবে। তো তুমি যদি ভুলটা করে থাকো, তুমি যদি একটু ভালো ক্রিকেটার হয়ে তুমি যদি এদিক ওদিক খেপ খেলে বেড়াও, ঠিক আছে, কম ওভারের খেপ কিছু পয়সার জন্য, তো একদম বন্ধ করে দাও, নাহলে কিন্তু ভাই সাকসেসফুল হতে পারবে না, ঠিক আছে। তো চলো আমরা লাস্ট পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, যেটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই জন্য আমি পাঁচ নম্বর পয়েন্ট রেখেছি এটাকে। তো সেটা হচ্ছে ফিফটি ফিফটি মাইন্ডসেট। বন্ধুরা এই পয়েন্টটা মানে এত একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, মানে ম্যাক্সিমাম ছেলে কি ভাবে, ম্যাক্সিমাম ছেলে কোনো কোনো দিন ভাবে যে হ্যাঁ আমি খুব বড় প্লেয়ার হয়ে যাবো, আবার ঠিক একদিন পরেই ভাবে না আমি প্লেয়ার হতে পারবো না, মানে ফিফটি ফিফটি মাইন্ডসেট আর কি।
মানে যেদিনকেই সে ব্যাটে সত্তর আশি রান করলো, সে ভাবলো না আমি খুব বড় প্লেয়ার হয়ে যাবো। যেদিনকে সে জিরো করলো, সে ভাবলো না ভাই আমি তো বড় প্লেয়ার হতে পারবো না। এই দোনামোনা জিনিসটা না বহু ছেলের মধ্যে চলে আসে, ঠিক আছে? এটাকে পরীক্ষা করা একটা খুব ভালো উপায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা জাস্ট নিজের চোখটাকে বন্ধ করো আর দু মিনিটের জন্য ভাবো যে আমি কি সফল ক্রিকেটার হতে পারবো। তো তোমার মন যদি বলে যে হ্যাঁ ভাই আমি পারবো, যত বাধা বিপত্তি আসুক, যত কষ্ট আসুক আমি করবো, যত হার্ডওয়ার্ক আসুক আমি করবো, তবে তুমি সাকসেসফুল হতে পারবে। আর তুমি চোখ বন্ধ করে যদি ফিল করো জিনিসটা যে না ভাই আমি পারবো না, মানে কোথাও না কোথাও তোমার একটা ডাউট ফিল থেকে থাকে যে না মানে একটু হলেও আমার ভয় লাগছে, চাপ লাগছে, আমি পারবো না, নাও পারতে পারি। আমি তোমাকে লিখে দিলাম তুমি পারবে না। কারণ যারা সাকসেসফুল হয় না তাদের মধ্যে এই কনফিডেন্স লেভেলটা প্রচুর হাই থাকে। তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যদি ক্রিকেটার হতে চাও নিজের মনকে একবার হলেও জিজ্ঞাসা করো যে ভাই আমি কি ক্যাপেবল, আমি কি পারবো? যদি তোমার মন একদম হান্ড্রেড পার্সেন্ট বলে যে না যত বাধা বিপত্তি থাকুক আমি পারবো, তাহলেই তুমি এগিয়ে যাও। ভাই এখন এত ছেলে ক্রিকেট খেলছে না, এখন সাকসেস হওয়ার রেশিও কিন্তু খুবই কম। সেখানে যারা প্রচুর কনফিডেন্ট, নিজেকে প্রচুর পরিমাণে বিশ্বাস করে, তারাই তারাই কিন্তু সাকসেসফুল হয়, তাদেরই কিন্তু সাকসেস হওয়ার চান্সটা বেশি। তো নিজেকে পুরোপুরিভাবে বিশ্বাস করো, হোক কি না হোক পরের কথা, রেজাল্ট আমাদের হাতে থাকে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কিন্তু রেজাল্ট আমাদের হাতে থাকে না, কিন্তু সেই যে কনফিডেন্স, সেই একদম সাহস নিয়ে মাঠে খেলা, এই জিনিসটা কিন্তু আমাদের হাতে থাকে। সেই জিনিসটা করার চেষ্টা করো। প্রত্যেককে বলবো, আমি যে জিনিসটা করতে পারিনি এই ভুলটা আমিও করেছি। আমার ভয় লাগতো, আমি ম্যাচে যখন খেলতে যেতাম তখন আমার একটু হলেও নিজের ভেতরে একটা প্রেশার ফিল আসতো যে আমি পারবো কি পারবো না। সেই ডাউট ফিলটা আমার মনের মধ্যে এসেছে বলে আমি পারিনি আজকে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে এই ডাউট, দেখো ভাই রান না করতে পারলে কিন্তু বা উইকেট না নিতে পারলে ডাউট ফিল আসে, বাট ঠিক আছে সেটা এক দুদিনের জন্য, কিন্তু পুরোপুরিভাবে নিজের ভেতর থেকে আত্মবিশ্বাসটা কিন্তু হারিয়ে ফেলো না। যেদিনকে হারিয়ে ফেলবে আর প্লেয়ার হতে পারবে না। এত মানুষ ক্রিকেট খেলছে, এত ছেলে মেয়ে ক্রিকেট খেলছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভাই নিজেকে বিশ্বাস করো, ঠিক আছে? নিজের থেকে বিশ্বাস আমার মনে হয় না যে এর থেকে বেশি মানে ভালো জিনিস আর কিছু হয়। সেলফ কনফিডেন্স হচ্ছে এমন একটা জিনিস যে তোমাকে আজকে বহু দূর নিয়ে চলে যাবে, ঠিক আছে? তোমার মধ্যে স্কিল থাক আর না থাক, আজকে মহেন্দ্র সিং ধোনিকে তোমরা দেখেছো, যার কিন্তু ক্রিকেটের স্কিল অতটাও নেই, বাট তার নিজের ভেতরে কনফিডেন্স বহুত হাই লেভেলের। তো প্রত্যেকে বলবো কনফিডেন্স বাড়াও, দোনামোনা জিনিসটা নিয়ে আসো না ভাই। যদি ক্রিকেট খেলতে চাও না, একটাই চিন্তা ভাবনা রাখো, আমাকে খেলতে হবে, আমাকে বাংলার হয়ে খেলতে হবে, আমাকে ইন্ডিয়ার হয়ে খেলতে হবে, এই জিনিসটা মাইন্ডে রাখো বাস। নেগেটিভ চিন্তা ভাবনা বন্ধ করে দাও, আজ থেকে বন্ধ করে দাও, ঠিক আছে? যদি এই জিনিসটা করে থাকো আজ থেকে বন্ধ করে দাও, ভেবোই না আমাকে সাকসেস হতে হবে, হতে হবে, সে যা হোক করে হোক, সকাল ছটায় উঠে হতে হবে তো হবো, সারাদিন প্র্যাকটিস করতে হবে তো করবো, এই জিনিসটা মাইন্ডে রাখো, তবে যদি কিছু হবে, নাহলে ভাই সম্ভব নয়, ঠিক আছে? তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের সকল ক্রিকেট বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো ভাই, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে ভাই? চেষ্টা করো পাঁচশো যেন লাইক থাকে এই ভিডিওটায়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।